আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন?
কিছু নাই।
হ্যাঁ, আজকে দেরি হয়ে গেছে ঠিক না? ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে গা।
হুম হ্যাঁ, ঘুম কামাই হচ্ছে। তারপরে একজন আবার অসুস্থ হয়েছে, ওই জন্য আরো জ্বর আছে। জ্বর আছে এখন অনেক।
রস পাড়তেছে খেজুর গাছ থেকে, অনেক সুন্দর করে রস পাড়তেছে, দেখতে পারতেছেন আমরা সবাই। এখানে আবার কারেন্টের লাইন আছে, ফোর ফোরটি লাইন, অনেক দিকে ওঠার লাগে, রিক্স আছে। আবার ওই হাড়ি বাজাবে, হাড়ি বাজিয়ে সুন্দর করে নিয়ে আসবে। অনেক প্রচুর কষ্ট গাছ বাইতে লাগে। ওই পেছনে পাতাইলেও দেখতে পারতেছেন, এটা আমার ব্লগ ভিডিও। অনেক সুন্দর করে নামতেছে, অনেক দিকে দিকে নামতেছে, তার দিকে নামতেছে, ফোর ফোরটি লাইন তো দিকে নামতে হয়। আর অনেক প্রচুর কষ্ট লাগতেছে। রস ঢালতেছে, দেখতে পারতেছেন আমরা সবাই, অনেক সুন্দর করে রস ঢালতেছে। আলহামদুলিল্লাহ, রস ঢালতেছে অনেক সুন্দর করে। পাকুটিয়া বাজিয়ে নাগরপুর টাঙ্গিরা শেখাতে পারবে।